এই যে আমাদের এই রুমে পুটিংয়ের কাজ চলতেছে, দেখুন। পাশে হয়েছে ডায়মন্ডের বিট লাগানো হয়েছে। এই যে আমাদের এই রুমটা, কেউ যদি আমাদের দ্বারা নিত্য নতুন ভিক্টোরিয়ান যে কোনো ডিজাইন করাতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জেলা উপজেলায় গিয়ে কাজটি করে থাকি। হ্যালো মেম্বার্স, এটা হচ্ছে একটা ভিক্টোরিয়ান ডিজাইন, খুব আপডেট ডিজাইন এটা, দেখুন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা দেখেন আর একটা ডিজাইন, এটা কালারের এবং রঙে খুব সুন্দর ফুটে। দেখুন এটা কাজ করতেছি ওই ডিজাইনটি, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে। কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিত্য নতুন আপডেট ডিজাইনগুলো করে থাকি সারা বাংলাদেশে। অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।